সুপ্রিয় দর্শক, দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার বিশেষ এই ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন সবসময় দৈনিক শিক্ষা ডট কম শিক্ষার সব খবর সবার আগে। তো আজ দুপুরে শিক্ষামন্ত্রী, সচিব সহ শিক্ষা প্রশাসনের কর্তা ব্যক্তিরা বসেছিলেন। আগামীকাল স্কুল কলেজ কোন জেলার খোলা বন্ধ থাকবে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য আজকে এটা আমাদের বার্তার প্রথম পাতা। তো সেই মিটিং মাত্র শেষ হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আপনারা এই ঘোষণাটি শুনতে পাবেন। সেটি হলো ঢাকা সহ তেরো জেলায়, এই তেরো জেলার মধ্যে আজকে যে পাঁচ জেলা বন্ধ ছিল সেগুলো কিন্তু আছে, যেমন ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা, রাজশাহী, এগুলোর মাধ্যমিক স্কুল, কলেজ, madrasa, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল বন্ধ থাকবে। আগামীকাল হলো মঙ্গলবার, এরপরের দিন পহেলা মে, মে দিবস, এমনিতেই সারা দুনিয়ার সবকিছু বন্ধ। তো সেই হিসাবে আগামীকাল বন্ধ মানে তারপর দিন মে দিবস বন্ধ, এরপর বৃহস্পতিবার কি হবে সেই বিষয়ে সিদ্ধান্ত আবার জানাবেন কিছুক্ষণের মধ্যে। মন্ত্রণালয় থেকে এইমাত্র,
ভাই, স্কুল madrasa বন্ধ রাখতে হাইকোর্ট
হ্যাঁ বন্ধ রাখতে হাইকোর্টে
হাইকোর্টের নির্দেশ বৃহস্পতিবার পর্যন্ত।
এরকম খবর কোথায় পেয়েছেন?
ঢাকা পোস্টকে একটু আগে
আচ্ছা ঠিক আছে,
ধীরে ধীরে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেন, ওটাও দিয়ে দেন। আসলে শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল বন্ধ। শিক্ষা মন্ত্রণালয় আগামীকাল বন্ধ রাখার সিদ্ধান্ত দিয়েছে। ইতিমধ্যে আমরা জেনেছি যে হাইকোর্ট থেকেও এরকম একটা নির্দেশনা এসেছে,
কামরুল কাদের খিজির হায়াতের বেঞ্চ।
তবে সেই নির্দেশনাটা আবার বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ আজ এবং সরি আজ তো বন্ধ আছে, কাল পরশুদিন পহেলা মে, তারপরের দিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত। দুটো বিষয়। সোহেল রানা ভাই বলছেন বিদ্যুৎ থাকে না। জি ভাই, বাস্তবতা এটা। কোন কোন জেলা স্যার কিছুক্ষণের মধ্যে আপনারা দৈনিক শিক্ষা ডট কমে নাম পাবেন। অবশ্যই শিক্ষার্থীদের ভোগান্তি, আমরা যে কিছু সময়ের জন্য বাইরে রিক্সায় ঘোরাফেরা করি ঢাকা শহরে, তারপর এসে আমাদের অনেকক্ষণ পানি খেতে হয়, অনেকক্ষণ ঠান্ডার মধ্যে থাকতে হয়। সুতরাং যারা কখনোই সারাদিনই যাদের বাইরে থাকতে হয় তাদের তো আরো ভয়াবহ অবস্থা। তো এই হলো সরকারের সিদ্ধান্ত, মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হলো আগামীকাল তেরো জেলায় বন্ধ থাকবে। তো এই জেলার নাম কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন। এখনো জেলার নামগুলো ফাইনাল করেনি। আমরা আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী সচিবদের সাথে যারা মিটিংয়ে ছিলেন তারা আমাদেরকে এই তথ্য নিশ্চিত করেছেন। দর্শক, আমাদের কাছে এই ছিল নতুন খবর। মুন্সিগঞ্জের অবস্থা ভয়াবহ, তারপর হলো নারায়ণগঞ্জেও স্বপন কুমার দাস বলেছেন এটা কোন ধরনের প্রহসন, সারা দেশে বন্ধ থাকবে কিনা। সাইফুল ইসলাম ভাইয়া, তেরো জেলার কথা বলেছে শিক্ষা মন্ত্রণালয়, তেরো জেলার কথা বলেছে শিক্ষা মন্ত্রণালয়। তো মনে হয় একটু আর অল্প সময়ের মধ্যে আমরা জিনিসগুলো পরিষ্কার হয়ে যাব। অর্থাৎ দাঁড়ান, একটু খবর এসছে মাঝখানে, আমি একটু দেখি। এটা হলো ইন্টারেস্টিং যে একদিকে হাইকোর্ট বলেছে এগুলো বন্ধ রাখতে বৃহস্পতিবার পর্যন্ত, আর শিক্ষা মন্ত্রণালয় বলেছে আগামীকালকের খবর শুধু, পরশুদিন তো এমনিতেই বন্ধ। তো আসলে আমার আমার মনে হয় যে আর ঘন্টাখানেকের মধ্যে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, আর ঘন্টাখানেকের মধ্যে পুরো বিষয় পরিষ্কার হয়ে যাবে। শিক্ষা মন্ত্রণালয় সম্ভবত এটা সমন্বয় করে এটা বলে দিবেন। তো আমরা আপনাদের সামনে আবার আসবো। এই পর্যন্ত আমাদের কাছে খবর তেরো জেলার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। কিছুক্ষণের মধ্যে আপনা আমরা আপনাদেরকে সেই নামগুলো জানিয়ে দিতে পারবো। আপনারা আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যে আমরা আবার লাইভে ফিরে আসবো।